এখন আমাদের প্রিয় সংঘের অভিভাবক, যার প্রত্যক্ষ অংশগ্রহণ, সহযোগিতা ও পথ নির্দেশনায় সংঘ তার কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে, সেই প্রখ্যাত চিকিৎসক সভাপতি ডক্টর অশোক কুমার কর মহাশয়কে বক্তব্য পরিবেশনের অনুরোধ করছি।
নমস্কার। বর্তমান স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, প্রাক্তন ছাত্রছাত্রী এবং উপস্থিত সুধীবৃন্দ, এখানে যারা রয়েছেন, কতকগুলো জিনিস আমার এখন মনে হচ্ছে এখানে এসে যে আমরা যখন এই স্কুলে পড়াশোনা করেছিলাম নাইনটিন ফিফটি নাইন থেকে নাইনটিন সিক্সটি ফাইভ, উনিশশো পঁয়ষট্টি সালে আমি এখান থেকে মাধ্যমিক পাস করি। তখন এখানে হায়ার সেকেন্ডারি ছিল না। হায়ার স্কুল ফাইনাল পাস করে আমি এখান থেকে কামারপুকুর স্কুলে ভর্তি হই। সেখান থেকে এক বছর প্রি ইউনিভার্সিটি পাস করে তারপর আমি কলকাতা যাই ডাক্তারি পড়তে। এই হচ্ছে আমার ইতিহাস এখানকার। তো যে ছ বছর আমি এখানে পড়াশোনা করেছিলাম, তখনকার স্মৃতি কিছু যদি না বলি আমার মনে হয় সেটা অন্যায় হবে। কারণ তখন যে জীবনযাপন ছিল, যা পরিস্থিতি আমাদের গ্রাম বাংলার ছিল, সেটা হচ্ছে যে এখন আমরা দেখছি সব চারদিকে রাস্তাঘাট, পিচ ঢাকা রাস্তা, মেটাল রোড হয়ে গেছে। সেই গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আর আমরা এখন দেখতে পাচ্ছি না। এখন আর আমরা রাস্তায় গরুর গাড়ি দেখতে পাচ্ছি না। সেই কবিতা কবিতাটা মনে পড়ে, বোঝাই করা কলসি হাড়ি, গরুর গাড়ি যাচ্ছে তাতে বোঝাই করা কলসি হাড়ি, সঙ্গে যে যায় মদন। সেই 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 পরিস্থিতি এখন আর নেই। এখন আর গরুর গাড়ি আমরা দেখতে পাই না। এখন চাষবাস যা হয় সবই ট্রাক্টরে হয়, মেকানাইজড হয়ে গেছে। সেটা সেটা আমি আমি মনে করি সেটা অবশ্যম্ভাবী, সেটা হওয়ার কথা ছিল, হয়েছে, একটু যদিও দেরিতে হয়েছে, সারা পৃথিবীতে এটা হয়েছে। চাষবাসের যেটা আগে যেভাবে চাষ হতো, গরুর গাড়ি দিয়ে লাঙল দিয়ে চাষ হতো, সেটা এখন উঠে গেছে, এখন ট্রাক্টর দিয়ে চাষ হয়। তো এই যে এই যে আমাদের সকালবেলা আমার মনে আছে, শালচূড়া গ্রামে তো আমার বাড়ি, সকালবেলা আমাদের ঘুম ভাঙতো শেয়ালে, মাঝরাত্রে ঘুম ভাঙতো শেয়ালের ডাক দিয়ে, হুক্কা হুয়া ডাক দিয়ে। এখন আর সেই শেয়ালের পাল বা শেয়ালের গর্ত সেগুলো আর নেই। তার কারণ কি? নগরায়ন। এই যে নগরায়ন, আমরা যখন ছিলাম এখানে তখন তো এটা পুরোপুরি গ্রাম বাংলা ছিল, বিশুদ্ধ বাংলা ছিল, মানে বিশুদ্ধ গ্রাম বাংলা ছিল, কিছু তার মানে হাট বাট কিচ্ছু ছিল না, বা বাজার কোনো কিছু ছিল না, মডার্ন যে জিনিসপত্র সেসব কিছু ছিল না। ওই যেখানে আমাদের হাসপাতালটা হয়েছে, হেলথ সেন্টার, ওইখানে শেয়ালের গর্ত ছিল, ওখানেই শেয়ালরা থাকতো, শেয়াল বাবাজিরা, ওখান থেকে হুক্কা হুয়া ডাক তারা দিত ওই মাঝরাত্রে ভোরবেলাতে, এবং সেই ডাক শুনেই আমাদের ঘুম ভাঙতো। সে তো আর উঠে গেছে, সুতরাং পুরোপুরি সবই পরিবর্তন হয়ে গেছে। তো সেগুলোও যেমন আমাদের একটু নস্টালজিয়া বা মৃদু মধুর ভাব একটা আমাদের মনে আনে, আবার অন্যদিকে আমরা দেখি যে এই যে পরিবর্তন হয়েছে, কতগুলো জিনিস খুব ভালো, তা সেগুলো ভালো পরিবর্তনের জন্য হয়েছে। যেমন আমাদের হাতে মুঠোফোন এসে গেছে, এবং হাতে মুঠোফোন থাকার জন্য সারা বিশ্বের সাথে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারি, সে অডিও বলুন আর ভিডিও বলুন, সেটা আগে ভাবাই যেত না।
তারপর ইন্টারনেট কানেকশনের জন্য আমরা সারা পৃথিবীতে সবসময় যে কোনো সময় আমরা কম্পিউটার নিয়ে কানেকশন করতে পারছি, আমরা সংবাদ আদান প্রদান করতে পারছি, আমাদের যা যা পাঠানোর ছবি বলুন, মেসেজ বলুন, সব পাঠাতে পারছি। এ অভাবনীয়, এটা আমরা ভাবতে পারিনি। ইনফ্যাক্ট আমার জীবদ্দশায় আমি বলবো যে আমি তো জন্মেছি নাইনটিন ফর্টি নাইন, তখন তো কিছুই ছিল না, প্রিমিটিভ সব কিছুই, কিচ্ছু ছিল না। এবং আজকে আমি, আমার বয়স হচ্ছে পঁচাত্তর। তো এই এই পঁচাত্তর বছর ইয়েতে যে পরিবর্তনটা হয়েছে সেটা অভাবনীয়। আপনি যে দেখুন, আগে আমরা কেউ মানে ওই গরুর গাড়ি চড়ে ম্যাক্সিমাম আমরা গিয়ে গেছি ঝাড়িপাহাড়ি, হাতে মানে পায়ে হেঁটে ম্যাক্সিমাম আমরা ঝাড়িপাহাড়ি স্টেশনে গিয়েছি, ট্রেন ধরেছি, এর বেশি কিছু ছিল না। এবং মেঠো রাস্তা, মোরামের রাস্তা, দ্বারকেশ্বর নদীর উপরে কোনো সেতু ছিল না। সো অনেক কষ্ট করে দু ঘন্টা লাগতো আমাদের ঝাঁটিপাহাড়ি যেতে, হেঁটে খালি পায়ে। তখন তো জুতোর কোনো প্রচলন ছিল না, জুতো আমরা কোনোদিন পরিনি, মানে মাধ্যমিক পাস করার আগে। তো এই এই ছিল পরিস্থিতি। তো এখন তো সেটা পুরোপুরি পাল্টে গেছে। এখন আমরা হাই স্পিড ট্রেন এসে গেছে, কলকাতায় এসে গেছে, এখানেও হাই স্পিড ট্রেন মানে সুপারফাস্ট ট্রেন রয়েছে, রূপসী বাংলা এক্সপ্রেস, পুরুলিয়া এক্সপ্রেস, সেখানে আমরা যাতায়াত করছি। আমরা আমাদের আমরা এখন আর বেশিরভাগই যারাই একটু সচ্ছল, যারা একটু টাকা পয়সা রোজগার করেন, কেউ আর এখন ট্রেনেও চাপি না, প্লেনে চাপি। আমি এই পরশুই ফিরলাম, আমি গিয়েছিলাম ইন্দোনেশিয়া, বালি বলে একটা জায়গাতে, যেখানে সুগ্রীবের দেশ, আমরা রামায়ণে পড়েছেন বালি, নাম শুনেছেন, সেখানে গিয়েছিলাম। তো সব জায়গাতেই আমরা সেই বালি এখান থেকে পাঁচ হাজার কিলোমিটার, আমাদের সময় লাগলো সাত ঘন্টা, সাড়ে সাত ঘন্টা। তো সেটা ভাবুন কি অভাবনীয় উন্নতি এই পঁচাত্তর বছরে, যেটা আমরা ভাবিনি কোনোদিন। তো যেটা ভালোর জন্যই হয়েছে, কিন্তু কিছু কিছু খারাপ জিনিসও আবার হয়েছে আমাদের, যেটা যেগুলো আমরা মেনে নিতে পারি না, আমি অন্তত আমি মেনে নিতে পারি না। এই যে আগে ছিল একটা মানে ফ্যামিলি কেন্দ্রিক একটা সমাজ ছিল, মানে পরিবার কেন্দ্রিক সমাজ ছিল, সেটা উঠে গেছে। এখন আর কেউ পরিবার কেন্দ্রিক সমাজ নেই, এখন শুধু বাচ্চা, জাস্ট একটা কি দুটো বাচ্চা আর স্বামী আর স্ত্রী, আর কেউ আমরা একসাথে থাকি না। তাহলে ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি এবং স্বার্থপরতা অনেক বেশি হয়ে গেছে। আমি ওই মানে আপনি আর কোপনি, এই অবস্থায় আমরা এসে গেছি, এবং সেটা একটা খুবই খারাপ দিক আমি মনে করি সমাজের পক্ষে। তো এই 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 যে পরিবর্তন হয়েছে সেটার ভালো দিকগুলো বললাম, খারাপ দিকগুলো বললাম, এবং এগুলো আমাদেরকে মেনে নিতে হবে, এগুলো নিয়েই আমাদেরকে থাকতে হবে, দুঃখ করে লাভ নেই। তো যাই হোক, আমরা আজকে এই যে অনুষ্ঠানটা করতে পেরেছি সবার সহযোগিতায়, এবং আমি সেগুলো আমি বিশেষ করে আমি তাদের কথা এখনই বলবো যে তাদের সহযোগিতা ছাড়া এই এই অনুষ্ঠানটা হতো না। আমরা এই এই অনুষ্ঠানের মানে প্রথম শুরুই করেছিলাম আমরা তিন চার বছর আগে, তারপর আজকে তৃতীয় বছর হচ্ছে এটা, এবং আশা করি এর এই ভবিষ্যতেও এটাকে আমরা আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, আরও সুচারুরূপে, আরও মানে ভালোভাবে এই অনুষ্ঠানটাকে করতে পারবো, এবং তাতে যাদের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের কিছুটা উপকার হয় সেইভাবেই আমরা আশা করি এগিয়ে যেতে পারবো। এবং এর পেছনে আমার যাদের অবদান এখানে রয়েছে, যে আমাদের ভাইস প্রেসিডেন্ট মহাশয় ডক্টর সুবল খান, তারপরে বুলু দিদি আমাদের ভাইস প্রেসিডেন্ট, আমাদের সম্পাদক মহাশয় অজিত কর মহাশয় প্রাক্তন শিক্ষক এখানকার, তারপর doctor Subal Khan, doctor অ্যাসিস্ট্যান্ট সম্পাদক দিলীপ রক্ষিত, তারপর হচ্ছে প্রাণকৃষ্ণ কুণ্ডু, ও সব কিছুর মধ্যে সবেতেই আছেন। তো এদের সহযোগিতা না পেলে আমরা এই অনুষ্ঠানটা আজকে সুচারুরূপে সম্পন্ন করতে পারতাম না। ডক্টর দিলীপ ভুসির, উনি এখানেই থাকেন, উনি একজন বরিষ্ঠ চিকিৎসক, এখানকার নামকরা চিকিৎসক। উনি সবসময় সাহায্য করেছেন আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য, উনি এখানে রয়েছেন এবং আমাদেরকে সবসময় সাহায্য করছেন এখনও। তো এরা এদের এদের প্রতি আমি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এদেরকে আমি ইয়ে করবো না, খাটো করবো না এদের কন্ট্রিবিউশন কোনোভাবেই। আর যে প্রাক্তন সিনিয়র শিক্ষক মশাই এখানে এসেছেন তাদেরকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, শনিগ্রাহী মহাশয় এবং মণ্ডল মহাশয়। আমার যারা প্রাক্তন মাস্টারমশাই, হেডমাস্টারই বলুন আর যারা প্রাক্তন মাস্টারমশাই, তারা তো সবাই গত হয়েছেন, কেউ নেই। তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তারা যেখানেই থাকুন ভালো থাকুন। আমার মাস্টারমশাইরা যারা আমাদেরকে পড়িয়েছেন, যাদের জন্য আমরা আজকে এই এই জায়গায় এসে দাঁড়িয়েছি বা পৌঁছেছি, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদেরকে আমি নমস্কার জানাচ্ছি, তাদের আত্মার প্রতি আমি স্মৃতি জানাচ্ছি। এই বক্তব্য রেখে আমি আমার এখানে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ সংঘের সভাপতি শ্রদ্ধেয় ডাক্তার অশোক কুমার কর মহাশয়কে তার মূল্যবান যে বাণী বলবো আমি, তার মূল্যবান এই বাণীগুলো বলার জন্য, এগুলো দেওয়ার জন্য। আগামী দিনে তার এই যে প্রচেষ্টা, এই প্রাক্তনী সংঘ প্রতিষ্ঠার পিছনে যে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটার বোধহয় তিনিই স্রষ্টা। তো তার এই সৃষ্টি, এই প্রাক্তনী সংঘ তার উদ্যোগেই সৃষ্টি, তার এই সৃষ্টি চিরজীবী হোক, এটাই আমরা কামনা করব এবং তাকে আমরা ধন্যবাদ জানাবো এবং তার দীর্ঘায়ু কামনা করব।